Hi friends, welcome back to my channel Life and me চ্যানেলের আবারও একটা ডেইলি ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। ঘড়ির কাঁটায় পৌনে ছটা মতন বাজে। অনেকটা আগেই ঘুম থেকে উঠে স্নান সেরে নিয়েছি, মানে এখনও বেশ ঘুম ঘুম ভাব রয়েছে চোখে, কিন্তু ঘুমানোর জো নেই, কারণ আজকে আছে আমার প্রচুর কাজ। তার মধ্যে কালকে থেকে দেখছি আবার একটু ঠান্ডাও লেগেছে, সর্দি হচ্ছে, হাঁচি হচ্ছে, তো সমস্ত কিছুকে নিয়েই চলতে করে আমি এখন চলে এসেছি ঠাকুর পুজো করব।
স্নান হবে।
তো পুজো করার আগে দেখতেই পাচ্ছ তোমরা এপাশে সিংহাসন দেখা যাচ্ছে। সিংহাসনে ঠাকুরের যত আসন আছে সেগুলোকে বদলে নতুন আসন পাতবো। তো সেই জন্যই আরো বেশি তাড়াতাড়ি করে ঘুম থেকে ওঠা, কারণ অফিস স্কুল দুটোই রয়েছে, দুটোকেই টাইম মতন ম্যানেজ করতে হবে। তো তার মধ্যে ঠাকুরের সিংহাসনটাকেও গুছিয়ে সাজিয়ে নিতে হবে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো আজকে সারাদিনের ব্লগটা, আশা করি ভালো লাগবে।
তো চলো সকাল সকাল আমার ঠাকুরের সমস্ত আসনপত্র বদলিয়ে আমি কিন্তু আবার কেচেও নিলাম পুরনোগুলো, তো সেগুলো মেলতে চলে এসেছি বারান্দাতে। আর আমার গাছে কত সুন্দর অপরাজিতা ফুল ফুটে আছে দেখো। এই গাছটায় নতুন করে পাতাও গজিয়েছে আর ফুলও ফুটছে এখন। তো চলো ঠাকুরের আসনগুলো বদলালাম যখন, একেবারে মেলেও দিচ্ছি, আর তারপরে পুজো করতে বসবো। তো আমার এখানে পুজো করা কমপ্লিট হয়ে গেছে। আর ঠাকুরের এই পেতলের বাসনগুলো, মানে এই থালা বাটি, এ গ্লাস, এগুলো কিন্তু আমি নতুন কিনেছি। তো সেগুলো আজকে আসনও পাতলাম যখন, ঠাকুরকে খেতেও দিলাম এই নতুন থালা গ্লাসে। তো চলো সকাল সকাল আমার পুজো করা কমপ্লিট, আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে একটু পর থেকেই। ঢুকে পড়লাম রান্নাঘরে, সকাল সকাল বসিয়ে দিয়েছি ভাত। ভাত হতে হতে এদিকে আমার সিঙ্কে কয়েকটা টিফিন বক্স, টিফিন কন্টেনার, তোমাদের দাদাভাই যেগুলোতে টিফিন নিয়ে যায় রোজ, সেগুলো জমেছে, তো সেগুলোকে একটু মাজা ঘষা করে পরিষ্কার করে নিচ্ছি। এগুলো আর রাত্রেবেলা মাজতে ইচ্ছে করে না, সকালবেলায় এনার্জি অনেক বেশি পাওয়া যায়, তাই এইসব কাজগুলো জমিয়ে রাখি সকালবেলার জন্যেই। তো এদিকে ভাত ফুটছে দেখতেই পাচ্ছ তোমরা, আমিও ততক্ষণে একে একে কাজগুলো সারতে থাকছি। আর শরীরটাও বিশেষ একটা ভালো নেই, কিন্তু কি করব, সংসার থেকে তো ছুটি এত সহজে মেলে না। শরীরটা ভালো নেই তার কারণ ঠান্ডাটা লেগেছে, বড্ড সর্দি হচ্ছে, হাঁচি হচ্ছে, আর আমার ভীষণ হাঁচি হয়, ভীষণ ভীষণ, মানে আমাকে অ্যালার্জির ওষুধ খেয়ে হাঁচি বন্ধ করতে হয়, এতটাই হাঁচি আমার সেদিনকে হচ্ছিল। তো যদিও সেই হাঁচি বন্ধ করতে গিয়ে পরবর্তীকালে আমার হিতে বিপরীত হয়, কিন্তু তবুও সেই সময়ের মতন তো একটু রিলিফ পাওয়া যায়। তো চলো বাসনগুলো মেজে ধুয়ে নিই, মাম্মার টিফিনও করতে হবে, দেখতে থাকো ভিডিওটা। মাম্মাকে আজকে টিফিনে একটুখানি চাউমিন করে দিলাম, ভেজ ভেজিটেবল চাউমিনের মতনই। তো তার মধ্যে দেখো ইয়েলো আর রেড বেল্ট পেপার দিয়েছি, একটু ক্যাপসিকাম দিয়েছি, গাজর দিয়েছি, একেবারে হেলদি প্রসেসেই মাম্মাকে বানিয়ে দিলাম। অল্প একটু সয়া সস অ্যাড করেছি যাতে একটু কালারটা চেঞ্জ হয়। তো এই হচ্ছে মাম্মার টিফিন। তো চলো রেডি করে ফেলি।
তোমাদের দাদাভাই টিফিনে ভাত নিয়ে যায় আর খেয়েও যায় ভাত। ভাত বেড়ে নিয়েছি। তেলাপিয়া মাছের ঝাল করে রেখেছিলাম, সেটাও গরম করলাম, আর করলাম ভেন্ডি আলু পোস্ত। তো দাদাভাইয়ের টিফিন তো শেয়ারই করলাম, চলো দিয়ে দিই তোমাদের দাদাভাইকে খেতে। তো চলো আবারও নেক্সট দিন থেকে ভ্লগটাকে শুরু করছি। ঘুম থেকে উঠে ঠাকুরের প্রচুর বাসন জমেছে, কারণ পুজোর দিনের ভ্লগটা একটা আলাদা ভ্লগ তোমরা পেয়েছো। আর ওই দিনকে আমি এতটাই অসুস্থ ছিলাম, তারপর থেকে আর কিছু শ্যুট করিনি। আজকে পুজোর পরের দিন, তো ঠাকুরের প্রচুর বাসন জমেছে। আরেকটা কথা বলে রাখি, ফ্ল্যাট বাড়িতে কল তোলা বলে কিছু হয় না, তো সেই কারণে বেসিনটাকে ভালো করে পরিষ্কার করে, মানে যেটা সিঙ্ক শুধু রান্নার পারপাসে যেটা ইউজ হয়, সেটাকে ভালো করে পরিষ্কার করে সেখানেই ঠাকুরের বাসন আমাকে অগত্যা ধুতে হবে, কারণ এত বড় বড় বাসন নিয়ে অন্য কোথাও মাজার অপশান কিন্তু নেই। তো চলো একের পর এক ঠাকুরের বাসন দেখতেই পাচ্ছ, ভোগটোক হয়েছিল। তাছাড়াও আরও পুজোতে যত বাসন লাগে তার বেশ কিছুটা মা কাকিমা মেজে দিয়ে গেছিলো, কিন্তু ওই পরের দিন অবধি ধরো যেগুলো ঠাকুরের সামনে ছিল বিশেষত সেরকম কিছু বা ভোগের আরও কিছু জিনিস যেগুলোর মধ্যে ভোগ ছিল সেগুলোকে নিয়ে আমি এখন মাজা ঘষা করছি। তো আজকে খুব ব্যস্ত একটা দিনের রুটিন তোমরা দেখতে চলেছো, কারণ পুজোর পরের দিনটা প্রচণ্ড ব্যস্ততা, ঘরদোর একেবারে চারিদিক অগোছালো হয়ে আছে, তার মধ্যে পলি দিয়েও আসছে না পুজোর বেশ আগে থেকেই। আর তোমার সেই কারণে আমাকে সব কিছু করতে হবে, ঘরের কাজকর্ম। তো চলো দেখতে থাকো ভ্লগটা, আশা করি ভালো লাগবে।
তো মোটামুটি ঘরদোর একটু গোছাতে পেরেছি, চারিদিকটা যেরকম সব ছড়িয়ে ছিটিয়ে ছিল, ঠাকুরের বাসনপত্র সব মাজা হয়ে গেছে, মাম্মাকেও খাইয়ে দিয়েছি। আর তোমাদের দাদাভাই বসে আছে এখানে, অপেক্ষা করছে বাইরে বেরোনোর জন্য। আর বাইরে আজকে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, তোমাদের দাদাভাইকে তবু একটু বেরোতে হবে, তার কারণ একটু চিকেন আনতে বলেছি তোমাদের দাদাভাইকে, চিকেন আনতে বলেছি একটুখানি। আজকে আমারও তো এমনি জ্বরের মুখ, কিছুই খেতে ইচ্ছা করছে না, অল্প একটু চিকেনই করবো। আর ঝমঝম করে বাইরে বৃষ্টি হচ্ছে আজকে, প্রচন্ড বৃষ্টি, তার সাথে হাওয়াও দিচ্ছে। আর তোমাদের দাদাভাই রেডি হয়েও বসে আছে, কারণ এই বৃষ্টিতে বেরোলে পরে অনিবার্যভাবে ভিজেই যাবে। আর এদিকে বারোটা প্রায় বাজতে যায়, আমি এখন মাজবো হচ্ছে আমার ঘরের বাসন, প্রচুর বাসন, প্রচুর বাসন আমার এখনো জমে আছে ঘরে, সেগুলো মেজে আগে তোমার ঘরটাকে ঝাড় দিয়ে মুছবো, মুছে তারপর রান্নাঘরে ঢুকবো, ঠাকুর পুজো করবো, করে তারপর রান্নাঘরে ঢুকবো। কেননা আমাকে আবার পুজোর জায়গাটায় হাত দিতে গেলে তো স্নান করাই থাকতে হবে, আর এই স্নান করে ঘর মোছা আমার পক্ষে সম্ভব নয়। তাই জন্যে আগে ঘরটা মুছে নিয়ে তারপরেই স্নানে ঢুকবো।
চলো, বৃষ্টি পড়েই যাচ্ছে আজকে, র্যান্ডাম রেন।
যদিও এই কাজটা করতে তোমরা খুব একটা বেশি আমাকে দেখো না, কারণ আমার বাড়িতে বাসন মাজা এবং ঘর পরিষ্কার করার লোক রয়েছে এবং সেটা ছিল এতদিন পলিদি। তো আমার যে সময়টায় সর্দি জ্বর হয়েছিল সেই সময়টায় পলিদিও অসুস্থ হয়েছিল। আমি সুস্থ হয়ে যাবার পরেও পলিদি সুস্থ হতে পারেনি এবং ওই যে পলিদি ছুটি গেছে, ছুটিতে গেছে আর কি, তো আর পলিদি কাজ করে না, এখন অন্য একজন কাজ করে। তো তোমরা যে সময় ব্লগটা দেখছো সেই সময়তে বাড়ির কাজ আমারটা আমাকেই করে নিতে হতো, কারণ পলিদি তখনও আসছে না, আমি ভাবছি তো কাজে আবারও আসবে, হ্যাঁ এরকম একটা ব্যাপার যে পলিদি অসুস্থ, সুস্থ হয়ে আবার কাজে আসবে, এরকম একটা ব্যাপার। তো যদিও এখন ভেরি রিসেন্ট আমি কাজের লোক রেখে নিয়েছি, কারণ আমার পক্ষে ঘর ঝাড় দেওয়া, মোছা, বাসন মাজা, সব সংসার ধর্ম করে সব কিছু করার টাইমে আমি কোলাতে পারি না। তো চলো আমি এখন ঘরদোরগুলো ঝেড়ে মুছে পরিষ্কার করে নিই। আর এই কাজটা কিন্তু তোমরা খুব একটা বেশি দেখতে পাও না আমার ভিডিওতে, তো দেখতে থাকো। স্নান পুজো সব কিছু সেরে ঘরদোর একেবারে গুছিয়ে পরিষ্কার করে চলে গেছি কিন্তু রাখি কিনতে। আমরা দুই বোন, কিন্তু আমাদের কাকাদের ছেলে আছে, দুই ছেলে, তো ভাইদেরকেই রাখি পরাই। তাছাড়াও মামা বাবুকে রাখি পরায়, তারপরে মামা মামার পিসির ছেলেকে রাখি পরায়। এমনকি এবছর থেকে নতুন সংযোজন আমার দিদির ছেলেটা, দিদির আরেকটা ছেলে হয়েছে ছোট্ট, তোমরা জানো, তো তাকেও রাখি পরাবে, সেই জন্য চলে এসেছি রাখির দোকানে রাখি কিনতে। তো চলো একে একে রাখিগুলো কিনে নিয়ে, আজকেই কিন্তু রাখি এবং লিটারেলি জাস্ট মনসা পুজোর পরে বলে আমি একেবারে সময়ও পাইনি, আজকেই রাখি মিষ্টি সবকিছু কিনে নিয়ে সোজা হাজির হব রাখি পরাতে। তো চলো দেখতে থাকো।
মাম্মার দুই ভাই আছে, দুই ভাইকে গিফট দিতে হবে, তো সেই জন্য চলে এসেছি একটা খেলনার দোকানে। রাখি কেনার পরে মিষ্টিও কেনা হয়ে গেছে, আর এখন কিন্তু খেলনাগুলোকে একটুখানি জাস্ট গিফট র্যাপ করে নেব। তো এই ছোট ছোট ডলগুলো ভীষণ নরম এবং এগুলো বাজে, তো সেগুলো দেবো হচ্ছে দিদির একেবারে পুচকে বাচ্চাটাকে, আর এই ব্লকগুলো হচ্ছে মাম্মার পিসির ছেলের জন্যে। তো চলে এসেছি দেখো আমরা একটা সাজা গোজা কাম খেলনার দোকান এখানেই। তো এখন আমরা এখান থেকে এগুলোকে নিয়ে সোজা পৌঁছে যাব কিন্তু রাখি পরাতে।
পাইনি বাবু, আজকে বেরিয়েও ছিলাম নতুন বাজারে, ওই জন্য।
তো ভালোই হাতে এইখানটা সামনে।
এই এখানটা না। আচ্ছা আচ্ছা, একটু আলোর দিকে এদিকে তাকা।
ফুলো কাতারো কা সবকা কেহনা হে, এটা কি আমাদের ভাই?
হ্যাঁ, এক হাজার কা মেরা
कहना
আমি
बहना না,
है सारी उम्र
বহেন
মেরা
तेरी
কি হয়েছে?
বাচ্চে হ্যাঁ, বাচ্চে বাচ্চে,
संग रहना है।
বড় হ, অনেক বড় হ।
কাকা লি সেই ছোটবেলা থেকে রাখি পরাচ্ছে না বাবুকে।
না, তোমার জুস খাও।
ভাই কোথা রাখি
কি বাবা,
কি দেবো আমি? আমি এটা কিনে
না না, আমি কি বলেছি কিছু? তোর ফেভারিট ক্যাডবেরি।
না
দেবো।
ওর বাবা বলছে কি তাহলে কি দিবি?
দিদিমা কাকিমা তোমার মামা
তো বাবুর সাথে একটুখানি মজা করছি। আমার কাকিমা বাবুকে প্রত্যেকবারই রাখি পরায়, তো এদিকে মাম্মা দেখো বাবুকে রাখিটা পরিয়ে দিয়েছে, মানে মাম্মা তো আর পরাতে পারে না, জাস্ট হাতে বসিয়ে দিয়েছে, আর আমি মাম্মাকে দিয়ে নিয়ে ভালো করে রাখিটাকে বেঁধে দিচ্ছি। তো চলো সঙ্গে থাকো, আজকে সারাটা দিনে কিন্তু রাখিরই ভ্লগ দেখবে তোমরা, আশা করি ভালো লাগবে।
কি কাগজটা কর, আমি পুরো ঠুসি কাগজ কর।
খুলো না, খুলো না, বাইরে গিয়ে তোকে দিয়ে আমি কাগজটা টেনে নেবো, ক্যাপাসিটি আছে।
মা তো মা খুলে দেবে, মা খুলে দেবে, মা খুলে দেবে। শুধু সবসময় কড়া মিষ্টি।
তো এটা হলো মাম্মার রাখির গিফট, দাদাভাই দিয়েছে মাম্মাকে। দেখো খুব সুন্দর একটা পেন্সিল বক্স, তার মধ্যে দুটো খুব সুন্দর পেন্সিল, একটা ইরেজার, একটা রং পেন্সিলের বাক্সও দিয়েছে, কিন্তু সেটা মাম্মা ইতিমধ্যে নিয়ে নিয়েছে, আমি এই সময়তে আর দেখাতে পারলাম না। আর তার সাথে একটা ড্রয়িং বুক। তো এই হচ্ছে মাম্মার রাখির গিফট ফ্রম দাদাভাই।
তো চলো রাখি পরানো হয়ে গেছে মাম্মার বাবুকে, আর এখন আমরা উঠেছি ছাদে, আর ওঠা মাত্রই বৃষ্টি পড়ছে।
বৃষ্টি
থাকার তো প্ল্যানিং কিছু নেই, ফিরে যেতে হবে ফ্ল্যাটে। ওই একটুখানি সময় বৃষ্টির মধ্যে ভালোই জোরে নেমেছে বৃষ্টিটা, পুরো রাখিটা একদম মানে বৃষ্টিতে
নে সানগ্লাস।
ইস বাবা, এটা তো পরলে মনে হচ্ছে যেন চোখ অপারেশন হয়েছে।
মোটেই না, ওটা সাইড গুলো কাটতে
দেখ মনে হচ্ছে আমার ফেকো ফেকো সার্জারি হয়েছে।
হতেই পারে।
থাক, এটা বরং মাথার উপরে ভালো লাগছে বেশি দেখতে।
রাইট।
এদিকে একটু আয়, বৃষ্টিতে ভেজ।
তুই সাদা ফুল খুঁজিস না, দেখ ভরে ভরে হয়েছে।
এই যে আবার ফুল তুলে, আমার কোনো কাজ হয়নি কিছু না।
আমি এটা সাদা ফুল দিয়ে মরেছিল।
হলুদ।
ও, এটা কাটা যাচ্ছে না তো কানে।
তো সাদা ফুল গুজে দিয়েছে কানে।
কাঠগুলো ঠিক করি।
না, কাঠগুলো পরে ঠিক করবি। আর আমরা এ দেখো বৃষ্টিতে ভিজছি, ভালোই জোরে বৃষ্টি পড়ছে, মোবাইলটাও ভিজে যাচ্ছে।
তো ভিজতে ভালো লাগছে, আমার ইচ্ছা হচ্ছে না।
বাবু চলে
যেমন এখন সর্দি কাশি লাগবে, সারা বছর লাগাই এখন লাগাবো না।
মাম্মা।
सावन का पानी चीसू चीसू वासुचा बागन का आनी बागन परिसा पियोरी सावन का पानी।
ফিরে এসেছি বাড়িতে, আর আমার এক ভাই এসেছে রাখি পরতে। আরেকজনের তো অফিস আছে, তাকে সন্ধেবেলায় পড়াবো। সন্ধেবেলাতে আরও অনেক কিছু ছিল, সেই সব কিছু দেখিয়ে আর ব্লগটা বড় করছি না, সেগুলোও শ্যুট করা আছে আমার কাছে যদিও। এখন সাজিয়ে নিচ্ছি মিষ্টি ভাইয়ের জন্যে, ছোট্টখাট্ট একটা রাখির অনুষ্ঠান। তো চলো ভাইকে রাখি পরিয়ে আজকে ব্লগটাও শেষ করব। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। আর যারা দেখছো আমার চ্যানেলে আজকে প্রথমবার ভিডিওটা, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো তোমাদের সবাইকে শেষে বলতে চাই হ্যাপি রাখি। আর যদিও রাখি চলে গেছে, কিন্তু তবুও ব্লগের মাধ্যমে তোমাদের কাছে আমার মেসেজটা রেখে গেলাম। ভালো থেকো সবাই, টাটা।